নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের অষ্টম পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম করে এই পাঠ শুরু করছি। অঙ্গদ রাবণকে নানা কটু এবং কঠোর কথা বলছেন। অঙ্গদ বলছে, তুমি রাক্ষসপতি, তোমার বড় বেশি অহংকার, কিন্তু আমি তো শ্রীরামচন্দ্রের সেবক, অর্থাৎ সুগ্রীবের দূত হয়ে এখানে এসেছি। আর শ্রীরামচন্দ্রের অপমানের ভয় না থাকলে তোমাকে এখনই আমি মজা দেখিয়ে দিতাম। তোমাকে মাটিতে আছড়ে ফেলে তোমার সমস্ত সৈন্য সামন্তদের সংহার করে এই নগর ধ্বংস করে তোমার যুবতী স্ত্রীর সাথে জনক সুতাকেও নিয়ে যেতাম। যদি এমন করি তাহলেও তার মধ্যে বড়াই করার কিছু নেই। যে মরে রয়েছে, অর্থাৎ যে মৃত, তাকে বধ করার মধ্যে কোনো বাহাদুরি নেই। মদনমত্ত কামুক, কৃপণ, অত্যন্ত মূর্খ, অতি দরিদ্র, কলঙ্কি, অতি বৃদ্ধ, চিররুগ্ন, বিষ্ণু বিমুখ, বেদ ও সাধুর বিরোধী, নিজ তনু পোষক, নিন্দুক এবং পাপাশয়, এই চোদ্দ রকম প্রাণী বেঁচে থেকেও মৃতের সমান। ওরে দুষ্ট, এইসব ভেবেই আমি তোমায় বধ করছি না। এখন তুমি আমাকে আর রাগিও না। অঙ্গদের কথা শুনে রাবণ রেগে তার অধর দংশন করে হাত কচলাতে কচলাতে বললেন, ওরে দুষ্ট বানর, এখন তুমি মরতেই চাইছ, এই জন্য ছোট মুখে বড় বড় কথা বলছো। তুমি যার বলে এই কটু কথা বলছো, তার মধ্যে বল, শক্তি, বুদ্ধি অথবা তেজ কোনোটাই নেই। তাকে গুণহীন ও মানহীন জেনেই তো তার পিতা তাকে বনবাসে দিয়েছে। তার মনে একে তো সেই দুঃখ, আর তার উপর যুবতী স্ত্রীর বিরহ, আর রাত দিন আমার ভয়ে কাঁপছে।
যার শক্তিতে তোমার এই গর্ব, এই রকম কত মানুষকে তো রাক্ষসেরা দিনরাত ভক্ষণ করেছে। জিদ ছেড়ে দিয়ে এইসব ভেবে দেখো। যখন তিনি শ্রীরামের নিন্দা করছিলেন তখন তো কপীন্দ্র অঙ্গদ ভীষণ ক্রুদ্ধ হয়েছিল, কারণ শাস্ত্রমতে যে নিজের কানে ভগবান বিষ্ণু আর শিবের নিন্দা শোনে তাকে গোহত্যার পাপ আশ্রয় করে। বানরশ্রেষ্ঠ অঙ্গদ ভীষণ জোরে চিৎকার করে ভয়ানক শক্তিতে নিজের দুই হাত দিয়ে মাটির উপর আঘাত করল। তারপর পৃথিবী দুলে উঠল, যার ফলে বসে থাকা সভাসদরা উল্টে পড়ে গেল। ভয় প্রদানকারী বায়ুতে তস্ত্র হয়ে তারা পালাতে লাগল। রাবণ পড়তে পড়তে উঠে দাঁড়ালেন। তার সুন্দর মুকুটটি মাটিতে পড়ে গেল। কয়েকটি মুকুট রাবণ কুড়িয়ে নিয়ে নিজের মাথায় আবার রাখলেন। কয়েকটি অঙ্গদ তুলে নিয়ে প্রভু রামের কাছে ছুঁড়ে দিলেন। মুকুটগুলিকে আসতে দেখে বানরেরা ছুটে পালালো। ভাবল, হায় ভগবান, এখন কি দিনের বেলাতেই উল্কাপাত হতে লাগলো নাকি? আর নয়তো কি রাবণ রাগের চোটে চারটি বজ্র ছুঁড়ে মেরেছে, যেগুলি ভীষণ বেগে ছুটে আসছে। প্রভু শ্রীরামচন্দ্র এসব দেখে বললেন, ভয় পেও না, এগুলি উল্কা নয়, বজ্রও নয়, অথবা কেতু বা রাহু নয়। ভাইসব, এ তো রাবণের মাথার মুকুট, যেগুলো বালিপুত্র অঙ্গদ ছুঁড়ে দিয়েছে, সেগুলি এখানে এসে পড়েছে। বানরতনয় হনুমান এক লাফ দিয়ে সেগুলিকে ধরে ফেলল এবং এনে প্রভুর কাছে রেখে দিল। ভাল্লুক ও বানরেরা মজা দেখতে লাগল। মুকুটের দ্যুতি সূর্যের মতো। সেখানে অর্থাৎ সভার মধ্যে ক্রুদ্ধ রাবণ রাগ করে সকলকে বলতে লাগলো যে এই বানরটাকে ধরে ফেলো আর মেরে ফেলো। এ কথা শুনে অঙ্গদ মুচকি মুচকি হাসতে লাগল। রাবণ আবার বললেন, এই বানরটাকে মেরে সব যোদ্ধা শীঘ্রই যাও, আর যেখানে যত বানর ভাল্লুক দেখতে পাও সকলকে খেয়ে ফেলো। পৃথিবী যেন বানর শূন্য হয়ে যায়। আর ওই দুই তপস্বী ভাইকে জীবিত অবস্থায় আমার কাছে নিয়ে এসো। রাবণের এই ক্রুদ্ধ কথা শুনে যুবরাজ অঙ্গদ ক্রুদ্ধ হয়ে বলল, আস্ফালন করতে তোমার লজ্জা হয় না? আরে নির্লজ্জ কুলনাশক, যদি পারো তো নিজের গলা কেটে মরো। আমার শক্তি দেখেও তোমার বুক ফাটে না। ওরে পরস্ত্রী তস্কর, ওরে কুমারগামী দুষ্ট পাপের ভাণ্ডার, তুমি সন্নিপাত জ্বরের মতো প্রলাপ বকছ কেন? তুমি তো কালের গ্রাসেই পড়েছ, এর ফল তুমি পাবে। বানর আর ভাল্লুকদের চপেটাঘাত খেয়ে শ্রীরামরূপী মানুষ এ কথা বলেও ওরে অহংকারী, তোমার জিহ্বা খসে পড়ছে না। তবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে তোমার জিহ্বা একলা নয়, মুন্ড সমেত রণভূমিতে তারাও পড়বে। যিনি এক বাণেই বালিকে বধ করেছেন তিনি কি সাধারণ মানুষ? মূর্খ কুজাতি রাবণ, তোমার জীবনের ধিক। তোমার রক্তের জন্য রামের বাণগুলি তৃষিত হয়ে রয়েছে। সেই বাণগুলি তৃষ্ণার্ত থেকেই যাবে। সেই ভয়ে ওরে কুটোভাষী অধম নিশাচর, আমি তোমায় ছেড়ে দিলাম। আমি তোমার দাঁত ভেঙে দিতে পারি, কিন্তু কি করব, শ্রী রামচন্দ্র আমাকে সে আদেশ দেননি। এমন রাগ হচ্ছে যে তোমার দশটা মাথা এখানেই গুড়িয়ে দিই আর লঙ্কাকে ধরে সমুদ্রে ডুবিয়ে দিই। তোমার লঙ্কা ডুমুর ফলের মতো, তোমরা সব পোকার মতো তার ভিতরে নির্ভয়ে বাস করছো। আমি বানর, আমার এই ফল খেতে কোনো বাধা নেই, কিন্তু উদার শ্রীরাম সেই আদেশ আমাকে দেননি। অঙ্গদের যুক্তি শুনে রাবণ হাসলেন এবং বললেন, ওরে মূর্খ, এত মিথ্যা কথা কোথা থেকে শিখেছিস? বালি কোনো কালেও তো এত বড়াই করত না। তপস্বীদের সঙ্গে মিশে তুমিও দেখছি চালবাজ হয়ে গেছ। অঙ্গদ বলল, আমি যদি দশটা জীব উপড়ে না ফেলি তাহলে সত্যিই আমি চালবাজ হব। রামের প্রতাপ স্মরণ করে অঙ্গদ ক্রুদ্ধ হয়ে উঠল এবং রাবণের সভায় বাজি রেখে পা রাখল এবং বলল, ওরে মূর্খ, তুমি যদি আমার পা সামান্যতম নাড়াতে পারো তাহলে শ্রীরামচন্দ্র ফিরে যাবে আর সীতামাতাকে হারাবেন।
তারপর রাবণ বললেন, সকল যোদ্ধারা শোনো, এই বাঁদরটার পা ধরে মাটিতে আছাড় মারো। ইন্দ্রজিৎ ইত্যাদি অনেক শক্তিশালী যোদ্ধা খুশি হয়ে এদিক ওদিক উঠে দাঁড়ালো। ঝাপটা মেরে অনেক বল প্রয়োগ করে নানাভাবে চেষ্টা করল, কিন্তু অঙ্গদের পা নড়ল না। তখন মাথা নিচু করে যে যার আসনে গিয়ে বসল। কাক ভূষুণ্ডি বলছেন, সেই সুরারি রাক্ষসেরা আবার উঠে অনেক চেষ্টা করল, কিন্তু হে নাগশত্রু গরুড়, অঙ্গদের পা তেমনভাবেই অটল রইল যেমনভাবে কুযোগী বিষয়ী পুরুষ মোহরূপী বৃক্ষকে উপড়াতে পারে না। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের অষ্টম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।